আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব জমি পরিমাপের কিছু সাধারণ সমস্যা আছে। সেই সমস্যাগুলো কি আমি কয়েকটা ভাগে ভাগ করব এবং সে ভাগগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলুন আমরা শুরু করি। ধরুন আপনি যখন দখল দেখে একজনকে বোঝাই দেবেন তখন একটা সমস্যা হয়। যখন আপনি খতিয়ান দেখে কাউকে দখল বোঝাই দেবেন তখন একটা সমস্যা হয়, এবং যখন আপনি নকশা মেপে কাউকে বোঝাই দেবেন তখন আপনার একটা সমস্যা হয়। এখন এই যে দখল বা সরজমিন যেটা বলি, এই দখল যখন আপনি একজনকে বোঝাই দেবেন দেখবেন অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিছু কিছু সমস্যা আসে যে যদি আপনি জমি বেশি থাকে খতিয়ানে তখন একজনকে আপনি কম দিতে পারবেন না। আবার আপনার নকশায় জমি বেশি আছে তখন সে কিন্তু কম নেবে না। এই যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর কিন্তু কোনো না কোনো পথ আপনাকে বের করতেই হবে। এই জন্য এই যারা আমিন এদেরকে ছোট ভাষায় বিজ্ঞ বলে। কেন বিজ্ঞ বলে? যে আপনি যখন অভিজ্ঞতা অর্জন করবেন তখনই কিন্তু আপনার এই জ্ঞানগুলো আস্তে আস্তে বাড়বে এবং এই জ্ঞানগুলো নিয়েই কিন্তু আপনি আমিন পেশায় কাজ শুরু করবেন। এখন সাধারণ পক্ষে তো আমরা সহজেই এই জ্ঞানগুলো অর্জন করতে পারি না। তখন আপনি প্রচুর যদি ফিল্ড করেন, এই ফিল্ড করলে আপনার প্রচুর জ্ঞান অর্জন হবে। আমি আপনাদেরকে এমন এমন জিনিসগুলো শেখাচ্ছি যে আমি ফিল্ডে যেয়ে যে সমস্যাগুলো ফেস করি সেগুলো যাতে আপনারা ওই ফিল্ডে না যেয়েই সে সমস্যাগুলো সমাধান করতে পারেন, এই প্রয়াসটুকু শুধুমাত্র আপনাদের চালাচ্ছি। এবং আপনারা যদি এই ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, আশা করি জমি পরিমাপের সরাই সময় যে সমস্যাগুলো হবে ফিল্ডে যেয়ে সেটা আপনারা ঘরে বসেই দেখতে পারতেছেন। হ্যাঁ, এখন ধরুন আপনি এই ক জনকে এবং খ জনকে দুইজনের আপনি প্লট দিতে যাচ্ছেন। এখন ক জনের যে প্লটটা সব বুঝে পেল, কিন্তু এইটা আবার খজন মানল না। তখন আপনার ওপেনে আপনাকে বলে দেবে যে ভাই আমি আপনার আমি আমিন সাহেবের মাপ মানি না। এ কিন্তু সব বুঝে পেয়েছে এবং কাগজ কলমে যেটা আছে সেটাই বুঝে পেয়েছে, কিন্তু এই খ প্লট বলল, খ প্লটের মালিক বলল যে আমি আমিন মানে না, আমি নতুন করে মাপবো। কিন্তু আপনি সঠিকভাবে বুঝে দিয়ে আসছেন, কিন্তু এই খ প্লটটা মানল না। এই সমস্যাগুলোই আমাদের সাধারণ সমস্যার মধ্যে পড়ে যায়। অর্থাৎ দুই পক্ষর যে কোনো এক পক্ষ খুশি হয় আর এক পক্ষ বেজার হয়, কিন্তু দুই পক্ষকেই সামঞ্জস্যপূর্ণ রেখে তাদেরকে বুঝিয়ে আপনার পরিমাপটা করে দিয়ে আসতে হবে। আপনি স্বচ্ছ থাকবেন, তাহলে আপনার পরিমাপটা অনেক সঠিক হবে এবং সুন্দর হবে এবং সবার কাছ থেকে সেটা গ্রহণযোগ্যতা পাবে।
এখন এই সরজমিন, খতিয়ান এবং নকশা তিনটা সম্পর্কে মোটামুটি আপনাকে জ্ঞান থাকতে হবে। এখন এই জ্ঞান থাকার জন্য নকশা পরিমাপের জন্য যে গুনিয়াটা লাগে, এই গুনিয়াটা চেষ্টা করবেন আপনার একটা ভালো মানের গুনিয়া আপনি কালেক্ট করবেন বা সংগ্রহ করবেন, বা ভালো মাপের গুনিয়া একটা আপনার সংগ্রহ করতেই হবে। এরপরে খতিয়ান সম্পর্কে আপনাকে ভালো জ্ঞান থাকতে হবে। মোটামুটি এই যে সর্বশেষ যে দশমিকের যে খতিয়ানটা, এই খতিয়ান সম্পর্কে আপনার ভালো জ্ঞান থাকাই কাম্য, কারণ আপনি যখন হিসাব বের করবেন তখন এইটা লাগবে। আর একটা কথা হচ্ছে ফারায়েস। এই ফারায়েস সম্পর্কে মোটামুটি আপনার যদি অ্যাপস থাকে তাহলে অ্যাপস দিয়ে আপনি শিখতে পারবেন, যদি অ্যাপসের বাইরে থাকেন তাহলে একটু কষ্ট হবে, কিন্তু ফারায়েস সম্পর্কে মোটামুটি আপনার কয়েকটা চার পাঁচটা নিয়ম আছে, এই নিয়মগুলো আপনাকে জানতে হবে। হ্যাঁ, আর একটা হচ্ছে সরজমিন বা দখল। এখন আমি যেটা একটা আলোচনা করব, দখল। আপনি একজনকে একটা প্লট দখল দিতে গেলেন, এখন এই দখলে দেখা যাচ্ছে কি আমার এইখানে দখলে আছে একশো পঞ্চাশ ফিট, কিন্তু নকশায় আপনি পেলেন একশো আটচল্লিশ ফিট। আর এই পাশে দখলে আছে একশো সত্তর ফিট, নকশায় পেলেন একশো তিয়াত্তর ফিট। এ দেখেন এই পাশে দুই ফিট কম, এই পাশে তিন ফিট বেশি। এই ক্ষেত্রে আপনাদের একটা ভালো ধারণা থাকতে হবে যে আপনি কিভাবে কি করবেন। যদি আপনি সঠিক মাপ, আপনার পক্ষ যদি সঠিক মাপ চায়, তাহলে আপনার নকশাতে যেটা আছে সেটা দখলে আপনি সরাসরি দিয়ে দেবেন, এবং আপনি দখল অনুসারে যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার গ্যাঞ্জামটা বা সমস্যাটা সবসময় থেকেই যাবে। কিন্তু আপনি নকশা অনুসারে যদি পরিমাপ করেন তাহলে সেটা আপনার অ্যাকুরেট হবে। এখন প্রশ্ন আসতে পারে যে একটা নকশায় জমি খতিয়ান থেকে দুই শতক বেশি আছে, তাহলে আমি দুই শতক কি করব। আপনি নকশা অনুসারে ওই দুই শতক তাকে বুঝে দিয়ে আসবেন। যদি কোনো প্লটের ওই দুই শতক বা এক শতক কম থাকে, সেটার সমাধান করার জন্য আপনি নিয়োজিত নন। সেটা সমাধান করার জন্য যদি সমস্যা হয়, তারা পক্ষ বিপক্ষ মিলে যদি নির্দিষ্টভাবে সমাধান করে করতে চাইবে, না হলে তারা কোর্টের মাধ্যমে সেটা সমাধান করে আসতে পারবে। সেক্ষেত্রে আপনার নকশা যেটা আছে আপনি ঠিক সেভাবে সেটা করে দিয়ে আসবেন। পরবর্তীতে তারা যদি একত্রে মিলিত হয় বা একত্রে আপনার কে ডাকে যে ঠিক আছে যেটা হয়েছে আমরা সমভাবে সেটা করে দেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু কোনো পক্ষকে আপনি নির্দিষ্টভাবে ওই নকশার বাইরে আপনি কোনো কাজ করে দিয়ে আসবেন না, তাতে আপনার জন্য ভালো হবে। এটা হচ্ছে নকশার ব্যাপারে আপনার কিছু জিনিসগুলো, কিছু বেসিক ধারণাগুলো সমস্যা হয়, এই সমস্যাগুলো আপনাদেরকে ধারণা দিতে চাচ্ছি, যাতে পরবর্তীতে আপনারা যখন ফিল্ডে যাবেন তখন নিজেরা এই কাজগুলো সমাধান করে আসতে পারবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। নমস্কার।